Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর বৃষ্টিও অঝোর ধারায় ঝরছে। তো আজকে আর কি করে আর বাইরে জামা কাপড় ধোবো, আর অনেক দিন ধরেই এত বৃষ্টি এত বৃষ্টি, মানে আজ একটুখানি ওয়েদার ঠিক, তারপরের দিন আবার বৃষ্টি, এরকমই চলছে। পুরো আষাঢ় মাস থেকে শুরু হয়েছে এত বৃষ্টি, মানে বর্ষাকাল আর থামছেই না। আর বৃষ্টি মেঘলা দিনে আজকে ঘরের কাজ পুরো 11টার মধ্যে কমপ্লিট করে আমি স্নান টান করে চলে এসেছি। আর জামা কাপড় আজকে ধুতে পারিনি, আগের দিনের যত জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নেব। আর মেয়েও আজকে বাড়ি আছে, বৃষ্টি হচ্ছে না, ওর জন্য স্কুলে ওকে পাঠাইনি। স্কুলে তো একটু হলেও ভিজতে হয়, লাইন দিয়ে ওকে নিয়ে আসা, গাড়িতে তোলা, ওর গাড়ি কাকু এসব তো করে। আর তারপর হচ্ছে ক্লাসে যাওয়ার জন্যও তো যেতে হবে একটু হলেও। ছোটো বাচ্চা মেয়ে, 5 বছর যেহেতু হয়নি, ওর জন্য অতটা ওকে প্রেশার দিই না, যতটা পারে। আর ও আমার সাথে কথা বলছে আর আমি এদিকে কাজ করছি। আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, আজকে বেশি কিছু রান্না বান্না করব না, সিদ্ধ ভাত করব। আর ওর বাবা না এই অমাবস্যাটা করে প্রত্যেক বছর, ওর জন্য নিরামিষ খাবার দাবার আর ভাত দুপুরবেলা খাওয়া হয় কৌশিকী অমাবস্যার দিনে। রাতে তো তোমার ভাত চলে না যারা অমাবস্যা করে, আর এমনিতেও সাধারণ লোকও ভাত খেতে চায় না এই অমাবস্যাতে। কারণ হচ্ছে অনেক কিছু মানামুনি ব্যাপার থাকে, সংসার করতে গেলে অনেক কিছু করতে হয়। আর যাদের তো একটু গা হাত ব্যথা, কোনো জায়গায় ব্যথা স্থানে, এগুলো বাড়ে, যেগুলো জোরালো অমাবস্যা হয় না সেগুলোতে বাড়ে। ওর জন্য বাড়ি থেকেও আমার শাশুড়ি মা বলেছে যে, প্রত্যেক বছরই বলে, এবছরে বলেনি, আমি জানি বলে ওর জন্য আর রাতের বেলা ভাত টাত খাবো না, ওই রাতের বেলা একটুখানি লুচি করব। আর ওর বাবা উপোস আছে বলে ওই দুপুরবেলা এসেছে, একটু শাশুড়ি মা চা করে দিয়েছে, একবারে লাঞ্চের টাইমে এসেছে তো, আর ওই সময় ও চাটাই খাচ্ছে, আর কিছু খাবে না। আর বিস্কিট টিস্কিটও খায় না, শরবত খেলে খেতে পারে। আর অফিস থেকে এনেছে একটুখানি প্রসাদ, পুরীর প্রসাদ, কেউ হয়তো পুরী গেছিলো, মা মেয়েতে মিলে 50-50 ভাগাভাগি চলছে। এত ভালোবাসি, এত ভালোবাসি, মেয়েও ভালোবাসে, আমিও ভালোবাসি। তাই সবাইকে বলি জয় জগন্নাথ। বাড়ি বসেই জগন্নাথের প্রসাদ পেয়ে গেলাম। আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে জামা কাপড়টা গুছিয়ে নিচ্ছি। এগুলো না একটু ভাঁজ করে রাখলে ঘরটা এলোমেলো লাগে না, ওর জন্য একটা সময় করে না আমি সব গুছিয়ে পরিপাটি করে রেখে দিই। আর যেহেতু আজকে রান্নার ঝামেলা নেই, আর সকাল সকাল উঠেছি, মেয়েকে স্কুলে পাঠাবো বলে, টিফিন করবো বলে উঠেছি, তখনই বলছে যে আমি যাব না স্কুলে, আর বৃষ্টিও পড়ছিলো, ওই জন্য জোর করিনি। আর আজকের একদম সুন্দর খাবার একটা ঘি আলু সিদ্ধ গোবিন্দভোগ চালের, আর তার সাথে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, মেয়েকে প্রথমে খাওয়াবো, তারপর আমরা খেতে বসবো। আর আজকে আমাদের বাড়িতে মায়েরও পুজো, তাই সন্ধেবেলা আয়োজন করা হয়েছে মাকে ভোগ দেওয়ার জন্য। শাশুড়ি মাই উপবাস করেছে, আর শাশুড়ি মা আজকে পুজোটাও দিয়ে দেবে। আজ তাহলে আসি, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর কৌশিকী অমাবস্যার দিনে সবাই ভালো থাকবেন আর মায়ের ভোগ দর্শন করুন সবাই, আমাদের মায়ের। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.